Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটির সমাধান করব। এখানে আছে 3√2, 4√3 আর 6√5 এর মধ্যে কোনটি বৃহত্তম, অর্থাৎ কোনটি সবচেয়ে বড় সেটা বলতে হবে। তো এই সংখ্যাগুলো এই অবস্থায় দেখে আমরা কোনটি বড় কোনটি ছোট বলতে পারবো না। এখানে আগে কিছু হিসাব করে নিতে হবে বা আগে চেঞ্জ করে নিতে হবে। চেঞ্জ করে নেওয়ার পরে আমরা বলতে পারবো যে কোনটা ছোট আর কোনটা বড়। তো প্রথমটা আছে দেখো 3√2, তারপরেরটা আছে 4√3, তারপরেরটা আছে 6√5। তো এখানে যেহেতু রুট চিহ্নগুলো আছে, আমরা চাইলে রুট চিহ্নগুলো তুলে দিতে পারি। আর রুট চিহ্ন তুলতে গেলে আমাদের কি করতে হবে, প্রত্যেকটা সংখ্যাকে বর্গ করতে হবে। কিন্তু এখানে বর্গ নেই, যদি বর্গ করি তাহলে আমাদের সাথে সাথে বর্গমূলও করতে হবে। সেই জন্য কি করব, সমান চিহ্ন দেবো, বর্গ করলাম, সাথে সাথে আগে বর্গ করলাম তার বর্গমূল করলাম। এখানে তো একই রকমভাবে বর্গ করে তার বর্গমূল করছি। এই সংখ্যাটাকে একই রকমভাবে এখানে বর্গ করব এবং রুটও দিলাম আবার বর্গও করলাম, তার মানে এখানে কোনো চেঞ্জ করলাম না। এখানেও তাই। তো প্রথম ক্ষেত্রে 3√2 এর মধ্যে লিখলাম, অর্থাৎ 3√2 সংখ্যাটিকে বর্গ করলাম আবার বর্গমূলও করলাম। এখানে তাই 4√3 বর্গ করলাম বর্গমূল করলাম, আর এখানে 6√5 বর্গ করেছি আবার বর্গমূলও করেছি। তো সমান চিহ্ন দিলাম তিন জায়গাতে। প্রথমে এখানে দেখি রুট দেব, রুট দিয়ে এবার বর্গটা করব, আমার ভেতরের রুটটা, এই দুইয়ের রুটটা এখান থেকে তুলতে হবে, তুললে হিসাবটা সোজা হয়ে যাবে। তাহলে বর্গ তিনের বর্গ তিন তিরিকে 9 ইন্টু √2 এর বর্গ 2, এরপরে এটা চারের বর্গ চারি চারি 16, আর √3 এর বর্গ 3, আর এখানে আছে 6, 6-এর বর্গ 6 6 36, তারপরে √5 এর বর্গ এটা হলো 5। তো এখানে লিখতে পারছি কি রুট 9 দুগুণ 18, এটা রুট 3 16 48, আর এটা লিখতে পারছি রুট 36 আর 5, এখানে আমি 36 আর 5 গুণ করব। তাহলে 5 দিয়ে গুণ করার ক্ষেত্রে শর্টকাট হলো এই সংখ্যাটাকে হাফ করে দাও, করে ডান দিকে একটা শূন্য বসিয়ে দাও। তাহলে 36-এর হাফ 18 এবং ডান দিকে একটা শূন্য, অর্থাৎ 36 আর 5 গুণ করলে 180 হয়। তো এখন দেখো এই তিনটে সংখ্যা, এটা রুট 18-এর সমান, এটা 4√3, এটা রুট 48-এর সমান, এবং 6√5 এটা কিন্তু রুট 180 এর সমান। তাহলে এখানে দেখি আমরা কোনটা বড় বুঝতে পারছিলাম না, বাট এখানে দেখি বুঝতে পারছি যে এটা বড়, অর্থাৎ 6√5 এই সংখ্যাটা বড়। অতএব বৃহত্তম সংখ্যাটি বৃহত্তম সংখ্যাটি হল 6√5। ধন্যবাদ।